ভারতরত্ন বাবা সাহেব ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের সাতষট্টিতম মহাপ্রয়াণ দিবসে শ্রদ্ধাঞ্জলি জানালো দমদম উত্তর বিধানসভা কেন্দ্রের বহুজন সমাজবাদী পার্টি। বুধবার সকালে নবব্যারাকপুর মাসন্দা নিউ বয়েজ ক্লাব, ছোট বটতলা, সতীন সেন নগর, জোড়াপুকুর আম্বেদকর রোডে বিলকান্দা অটো স্ট্যান্ডে সহ লেনিনগড়ে সমরের সামনে মর্মর মূর্তি এবং প্রতিচ্ছবিতে মালা ও ফুল দিয়ে শ্রদ্ধা জানান উদ্যোক্তাদের পক্ষে সুভাষ হালদার, নরেশচন্দ্র বারুই, উৎপল মিস্ত্রি, দীপঙ্কর মণ্ডল, অয়ন্তিকা মণ্ডল, নগেন্দ্রনাথ রায় প্রমুখ। উৎপল মিস্ত্রি বলেন, আজ ছয়ই ডিসেম্বর উনিশশো ছাপান্ন সালে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর দিল্লি নিজ বাসভবনে চিরনিদ্রায় মারা যান। তার স্মৃতিতে এই দিনটি মহাপরিনির্বাণ দিবস হিসেবে পালন করা হয়। নবব্যারাকপুর লেনিনগড়ে আম্বেদকরের মর্মর মূর্তিতে মালা ও ফুল দিয়ে শ্রদ্ধা জানান বিএসপি দমদম উত্তর বিধানসভা কেন্দ্রের সদস্যরা। অন্যদিকে নবব্যারাকপুর ডাক্তার বি আর আম্বেদকর স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগেও এদিন আম্বেদকর মূর্তিতে মালা ও ফুল দিয়ে শ্রদ্ধা জানান স্থানীয় পুর প্রতিনিধি শিক্ষিকা শোভা রায়, নির্মিকা বাগচি, ডাক্তার নিতাইপদ রায়, অনিমেষ হালদার, গোলক খাঁ, বাবুরাম বিশ্বাস, বিমল বিশ্বাস, ধীরেন্দ্রনাথ পাইক প্রমুখ।
জয় ভীম, জয় ভীম, জয় ভারত। বাবা সাহেব অমর রহে, অমর রহে, অমর রহে। বাবা সাহেব অমর রহে, অমর রহে, অমর রহে। বাবা সাহেবের চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। বাবা সাহেবের চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। জয় ভীম, জয় ভারত, জয় ভীম, জয় ভারত। বহুজন সমাজ পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বহুজন সমাজ পার্টি।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.